মৌলভীবাজারে বিএসএফের গুলিতে কিশোরী নিহতের ঘটনায় ভারত সরকারের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে Bangladesh. স্থানীয় পুলিশ জানায়, ভারতে থাকা ছেলেকে দেখতে ১ সেপ্টেম্বর রাত ৯:৩০টার দিকে কুলাউড়া উপজেলার লালারচক সীমান্ত দিয়ে দালালের মাধ্যমে ভারতে ঢোকার চেষ্টা করেন সঞ্চিতা দাস ও তার কিশোরী মেয়ে স্বর্ণা দাস। এ সময় bsf সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলে মারা যায় স্বর্ণা। তার লাশ নিয়ে যায় bsf. এ সময় আহত সঞ্চিতা দাস আশ্রয় নেন সীমান্ত এলাকার একটি বাড়িতে। ঘটনার ২ দিন পর গত মঙ্গলবার বিকেলে চাতলাপুর চেকপোস্ট দিয়ে স্বর্ণার মরদেহ Bangladesh পুলিশের কাছে হস্তান্তর করে ভারতীয় পুলিশ।